আসসালামু আলাইকুম, welcome to my international English language learning channel Emrul's English. আ বন্ধুরা, আজকে কিন্তু আরো একটা দুর্দান্ত মোটিভেশনাল ক্লাসটা নিয়ে আসছে একদম গ্রামীণ পরিবেশে। গ্রামে আসছি ঘুরতে, এখানে মনে হলো যে না, আমার অডিয়েন্স বা আমার স্টুডেন্টসদেরকে কিছু পরামর্শমূলক কথা বলেই। প্রথমে আমি বলে নেই যে আপনাদের মধ্যে এমন কেউ আছেন যে পড়ালেখা একেবারে কিচ্ছু হয়নি, ক্লাস ফাইভ সিক্স সেভেন পর্যন্ত পড়েছেন বা টু থ্রি ফোর পর্যন্ত পড়েছেন, ইংরেজি মোটামুটি বলতে পারেন, তাদের জন্য আজকের এই ক্লাসটি কিন্তু অসাধারণ এবং দুর্দান্ত হবে। প্রথমে বলে নেই, আমি একদম জিরো লেভেলের যারা আছেন, একদম জিরো লেভেলের, আমি বলতেছি না যে হিরো লেভেলের, ওকে, জিরো লেভেলের যারা আছেন, এই শুরু করব কি করব না, করব কি করব না, এরকম ভাব ভাবে আপনার অনেক দিন অতিবাহিত করেছেন কিন্তু এখনো শুরু করা হয়নি। আশা করি আজকের এই ক্লাসটা শেষ হওয়ার সাথে সাথে আপনার জীবনের পরবর্তী ধাপ শুরু হয়ে যাবে। যারা আমার এই ক্লাসটি প্রথম দেখছেন, দয়া করে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমাকে ভালোবেসে থাকেন, ক্লাসটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, প্রথমে আমি বলে নেই যে প্রথমে যারা ইংরেজি শেখার জন্য মনস্থির করেছেন, প্রথম পদক্ষেপ আমি বলবো কি, কোথা থেকে শুরু করব আমরা। প্রথমে অনেকে চিন্তা করে যে হ্যাঁ, মানে উচ্চারণ নিয়ে চিন্তা করে যে আমার তো উচ্চারণ ভালো না, আমি তো উচ্চারণ করতে পারি না। ভাই, উচ্চারণ করতে পারেন না এটা ভুলে যান। আমি প্রথম বলবো নাম্বার ওয়ান স্টেপ যেটা, নাম্বার ওয়ান স্টেপ যেটা হলো ভোকাবুলারি ইমপ্রুভ করা। ভোকাবুলারি, এই যে দেখেন ভোকাবুলারি, ভোকাবুলারির মধ্যে কিন্তু ক্যাটাগরি আছে। ভোকাবুলারির মধ্যে প্রথম যদি গুরুত্ব দিতে বলি, দেখেন চারটা বিষয় আপনার, চারটা ভোকাবুলারি আপনার বেশি বেশি জানতে হবে। নাম্বার ওয়ান যেটা জানতে হবে ভার্ব, নাম্বার টু যেটা জানতে হবে adverb, number three adjective, number four হচ্ছে নাউন। মোস্ট প্রবাবলি আপনাকে এর সাথে একটা জিনিস আমি ইনক্লুড করতে বলবো, সেটা হলো প্রিপোজিশন। এখন যদি বলেন এই পাঁচটার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কোনটা, কোথা থেকে শুরু করবেন, আমি বলবো ভার্ব থেকে শুরু করবেন। ভাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যে কথাগুলোই আপনি আমি বলি না কেন, ওই সবগুলো কথার মধ্যে বেশিরভাগ কিন্তু থাকে কাজ। এই জন্য ভার্বের বাংলা হচ্ছে ক্রিয়া। সো এই ভার্ব থেকে আপনি ভোকাবুলারি শুরু করেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার ভোকাবুলারিটা আমি কিভাবে পড়বো, আমার তো মনে কিচ্ছু থাকে না। ভাই, আমি ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছি, আমারও ইংরেজি মনে ভোকাবুলারি মনে থাকে না। যে যত বেশি প্র্যাকটিস করবে তার তত বেশি মনে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড স্পিচ। আমি মনে করি যে যার যত বেশি মানে প্র্যাকটিস করবেন, যেমন ভোকাবুলারি আমি শিখলাম কিন্তু স্পোকেনে প্রয়োগ করলাম না, তাহলে তো আমরা ভুলে যাব। আমি আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো নাম্বার ওয়ান যেটা আমরা ভার্ব শিখবো, ভোকাবুলারি শিখবো, ভার্ব দ্বারা শুরু হবে। ভার্বের পরে আমরা নাউন, নাউন, অ্যাডজেক্টিভ, তারপরে অ্যাডভার্ব, তারপরে নাউন, ফাইনালি প্রিপোজিশনটাও কিন্তু আমরা এখান থেকে কিন্তু মানে ডেভেলপ করব। এখন যদি আমাকে সাজেস্ট করেন যে স্যার ভোকাবুলারি কোথা থেকে পড়বো, আমি বলবো যে ভুরি ভুরি বই অনলাইনে বিজ্ঞাপন দেখে একেবারে মদখোর গাঁজাখোরের মতো নেশাখোর হয়ে যায় ওই বইটা হুমড়ি খায়া পরে কিনবেন না। নো, বই বেশি কেনা যাবে না, অল্প বই কিনবেন। আপনি বাজারে কি যাবেন, সবচেয়ে সহজ class four five six seven three four এর বাচ্চাদের জন্য যে বইগুলা বাজারে আসে ইংরেজি বই, আপনি এই বইগুলো থেকে পড়া শুরু করেন। দেখবেন বাচ্চাদের জন্য বাচ্চাদের মতো করে বইগুলা লেখা। হ্যাঁ, আমি আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ভোকাবুলারি এখান থেকে শুরু করবেন। নাম্বার টু পরামর্শ থাকবে ভাই, টেন্স।
ভাই টেন্স, আমার কথা হলো যে অনেকে হয়তো গ্রামার জানার কোনো দরকার নাই, বাট যদি পারেন আমি মনে করি যে একদম জিরো লেভেলের যারা আছেন টেন্সটা একটু ভালো করে দেখবেন। টেন্স না জানলে দেখেন অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিন কালে কথা বলবেন, আপনি যদি এটুকু না জানেন that will be very terrific matter for you. আমি believe I believe that you need to start your mission very dangerously. যদি আপনার উদ্দেশ্য হয় ইংরেজি শেখা, তাহলে আমি পরামর্শ দেবো যে আপনি ভোকাবুলারিটা মানে টেন্সটা অবশ্যই কিন্তু ভালো করে আয়ত্ত করবেন। তবে বই পুস্তকে যেভাবে টেন্স দেওয়া আছে আমি মনে করি ওটা একটু শিখতে কষ্ট হবে। আমার চ্যানেলে কিন্তু ক্লাস দেওয়া আছে টেন্সের উপরে, তারপরে ডেসক্রিপশন বক্সে ক্লাসগুলো আমি লিংক দিয়ে রাখবো, অবশ্যই টেন্সের ক্লাসগুলো দেখবেন, আশা করি উপকৃত হবেন। নাম্বার থ্রি যেটা বলি ভাই, নাম্বার থ্রি যেটা বলি এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, প্র্যাকটিস। আপনি ভোকাবুলারি শিখলেন, টেন্স শিখলেন, এখন যদি আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে ভাই আমার জীবনে দেখা, আমার এই দশ বছর পনেরো বছরের শিক্ষকতা জীবনে আমি প্রায় এক হাজারের উপরে ক্লাস নিয়েছি, অনলাইন অফলাইন ক্লাস মিলে প্রায় অফলাইনে প্রায় এক হাজারের উপরে পনেরোশোর উপরে ক্লাস নিয়েছি আমি। সো পনেরোশো ক্লাস নেওয়ার অভিজ্ঞতা থেকে আমি বলি যে সকল ছাত্রছাত্রীরা জীবনে সফল হয়েছে ইংরেজি বলতে, তাদের ম্যাক্সিমাম প্রচুর প্র্যাকটিস করেছে। ভাই আমি আপনাকে বলবো আপনার ইংরেজি শেখার জন্য আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা প্র্যাকটিস, অনুশীলন করতে হবে মাঠে ঘাটে। এখন বলছে না আমার তো কেউ নাই, আপনি এই যে বাঁশ আছে, কলা গাছ আছে, হ্যাঁ এই যে কলা গাছ, এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, আমি একটা সময় কিন্তু এটা আমি আমার বাড়ির পাশে ভিডিওটা করছি, আমি কিন্তু এই যে নির্জন জায়গায় এসে আমি ইংরেজি প্র্যাকটিস করেছি। আপনি অবাক হবেন যে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে কিন্তু আমি ইংরেজি প্র্যাকটিস করেছি একটা সময়। আমার গ্রামের বাড়ি এসেছি, সেখানে এসে কিন্তু আমি আপনাদেরকে এই জায়গা, স্মৃতিময় জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। প্রথমে যে কথাটা বলবো যে প্রচুর প্র্যাকটিস করতে হবে, you have to practice a lot, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। সো এভাবে যদি আপনি এই তিনটা step, number one vocabulary, number two হচ্ছে টেন্স, নাম্বার থ্রি হচ্ছে প্র্যাকটিস, প্রচুর প্র্যাকটিস করবেন। যত প্র্যাকটিস করবেন ইংরেজি তত সহজ হবে। আরো একটা প্র্যাকটিস করার কৌশল আমি বলে দিই, বিশেষ করে আপনি যদি ঘরের মধ্যে বসে থাকেন, বিশেষ করে নির্জন জায়গায়। আমি সেদিন দেখলাম ঠাকুরগাঁয়ের একটা ছেলে অনলাইনে সে একটা মানে ভিডিও দিয়েছে, ওখানে সে দেখাচ্ছে যে কোথায় প্র্যাকটিস করে। ভাই এই গ্রামের মানুষ বা এলাকার মানুষ, পাশের বন্ধু সেও শত্রু হয়ে যাবে, কারণ ইংরেজি প্র্যাকটিস করা কেউ পছন্দ করে না যে ও কেন আমার চেয়ে ভালো পারবে। এজন্য আমার আপনাকে কি করতে হবে, নির্জন জায়গায়, যেমন আমি কিন্তু এখন নির্জন জায়গায় এসেছি, এখানে কেউ ডিস্টার্ব করছে না, এখানে কেউ বিরক্ত করছে না, I am feeling very happy and good. আমি আপনাকে বলবো যে আপনি যদি এইভাবে আগাতে চান তাহলে আপনাকে অবশ্যই প্রচুর প্র্যাকটিস করার জন্য একটা নির্জন জায়গা খুঁজতে হবে। ছেলেটা কি করছে, নীলফামারী নাকি ঠাকুরগাঁয়ের একটা ছেলে গাছের উপরে বাঁশের মাচা বানাইছে। এই যে বাঁশ দেখতেছেন না, এই যে বাঁশ, এই বাঁশের মাচা, হ্যাঁ এই মাচা বানায়া গাছের উপরে, যাতে ওকে কেউ ডিস্টার্ব না করে। সো আমি আশা করব যে এই তিনটা স্টেপে যারা একেবারে নতুন, একদম বিগিনার, the beginner, আপনাকে আমি পরামর্শ দিচ্ছি আজকে অবশ্যই আপনাকে এই তিনটা স্টেপ, নাম্বার ওয়ান ভোকাবুলারিতে শুরু করবেন, টেন্স শিখবেন, নাম্বার থ্রি প্র্যাকটিস করবেন। ইংরেজি শেখা আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ধন্যবাদ। If you have any more questions, then you don't forget to comment me. I will definitely try my best to the best of my ability to reply your comment with logical response. As you are a learner, this time you have also dreamed to reach the destination of your life. That's why it may make you very happy and fantastic in future. So pray for me, I also pray for you. Thank you very much. Best of luck. Allah Hafiz.